সোমবার সকালে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে। ঘটনায় বাসে থাকা কমপক্ষে ৩০ জন যাত্রী গুরুতর আহত হন। মুহূর্তে ঘটনাস্থলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, নবদ্বীপ থেকে করিমপুরগামী রাজ্য পরিবহনের বাসটি কৃষ্ণনগর শহর অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। বাসটিতে প্রায় ৫০ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে অনেকে রক্তাক্ত অবস্থায় বাসের ভেতরে আটকে পড়েন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যান কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে আহত সকলেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনাস্থলে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। বাসটিকে সরানোর কাজ শুরু করে প্রশাসন। অল্পের জন্য রক্ষা পান আশপাশে থাকা পথচারীরা। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে বাসটি নিয়ন্ত্রণ হারালো তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল।
বাস উল্টে গেছে?
একদম উল্টে গেছে।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপ্যাড কি হ্যাঁ হ্যাঁ, হেলিপ্যাডের এখানে।
হেলিপ্যাডের ওখানে? ওই বাসে কতজন ছিল?
তা 40-50 জন ছিল।
কতজন আহত হয়েছে?
অত বলতে পারবো না।
তাও মোটামুটি?
আহত তা 30-40 জন হয়েছে।
মারা গেছে কেউ?
হয়ে ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই বলে। তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার।
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ।
আর যাচ্ছিলেন কোথায়?
করিমপুরে, করিমপুর, মেয়ের বাড়ি করিমপুর।
আপনার নাম কি?
আমার নাম বিনা মণ্ডল।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নদিয়ার কৃষ্ণনগর শহরের হেলিপ্যাড সংলগ্ন এলাকায় সোমবার সকালে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি বৈদ্যুতিক খুঁটিতে। ঘটনায় বাসে থাকা কমপক্ষে ৩০ জন যাত্রী গুরুতর আহত হন।
মুহূর্তে ঘটনাস্থলে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, নবদ্বীপ থেকে করিমপুরগামী রাজ্য পরিবহনের বাসটি কৃষ্ণনগর শহর অতিক্রম করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে সজোরে ধাক্কা মারে। বাসটিতে প্রায় 50 জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে অনেকে রক্তাক্ত অবস্থায় বাসের ভেতরে আটকে পড়েন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যান কৃষ্ণনগরের শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে আহত সকলেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনাস্থলে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। বাসটিকে সরানোর কাজ শুরু করে প্রশাসন। অল্পের জন্য রক্ষা পান আশপাশে থাকা পথচারীরা। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে বাসটি নিয়ন্ত্রণ হারালো, তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল।
বাস উল্টে গেছে?
একদম উল্টে গেছে।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপ্যাড কি?
হেলিপ্যাডের ওখানে?
হ্যাঁ, হেলিপ্যাডের এখানে।
ওই বাসে কতজন ছিল?
তা 40-50 জন ছিল।
কতজন আহত হয়েছে?
অত বলতে পারবো না।
তাও মোটামুটি?
আহত তা 30-40 জন হয়েছে।
মারা গেছে কেউ?
ওই ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই বলে। তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ।
আর যাচ্ছিলেন কোথায়?
করিমপুরে, করিমপুর, মেয়ের বাড়ি করিমপুর।
আপনার নাম কি?
আমার নাম বিনা মণ্ডল।
শুনুন, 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 ঢাক বাজুক, ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স 8 থেকে 14, ক্লাস 3 থেকে 8-এ সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। HTML আর CSS মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন। তাই ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন 9851775891। আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
নদিয়া।